রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন বাইতুল মুকাদ্দাস। সেখানে এখনো যদি যান একটা পাথর আছে বড় বাইতুল মুকাদ্দাসের সামনে, ছবিতে দেখবেন। ওই পাথরের সাথে সব নবীরা নিজেদের প্রাণীগুলো বাঁধতেন। আর এই বোরাক শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করেন নাই। ইরাক থেকে যখন মা হাজেরাকে ইসমাইল সহ মক্কায় আনা হয় তখন এই বোরাক ব্যবহার করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তুমি শুনছো বাবা? মেসবাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বোরাকটা বাঁধলেন কোথায়? পাথরের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন। কেউ বলে সাত আসমান সফর করে আসার সময় সব নবীদের ইমামতি করেছেন, কেউ বলে যাওয়ার সময় করেছেন। তার চূড়ান্ত কথা হলো তিনি সব নবীদের ইমামতি করেছেন। কি করেছেন? ইমামতি করেছেন। তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। তার পিছে সব নবীরা আছে না নাই? কোন এক বর্ণনায় পাওয়া যায় সেখানে একামত দিয়েছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। এবার আকাশের দিকে উঠলেন, পাঁচটা বাহনে করে তিনি উপরে গেলেন। কয়টা? প্রথম হলো বোরাক, দুই নম্বর জিনা, দুই নম্বর কি? তিন নম্বর রফরফ, চার নম্বর জানাহ, পাঁচ নম্বর জিব্রাইলের পাখা। এই পাঁচটা জিনিস নিয়ে সপ্তম আকাশে গেলেন রাহমাতাল্লিল। তারপরে সেখান থেকে গেলেন সিদরাতুল মুনতাহা। প্রথম আকাশে গেলেন, দরজা বন্ধ। আমাদের ইসলাম যে কত সুন্দর, নবীর জন্য নিয়ম যা উম্মতের জন্য তা, কিন্তু ইসলাম যেখানে নাই, বাপের জন্য নিয়ম নাই, ছেলের জন্য নিয়ম নাই। এখন প্রেসিডেন্টের নাম কি? চুক্কু চুক্কু। কি নাম? শাহাবুদ্দিন চুপ্পু। এখন ওনার ছেলে কোটি কোটি টাকার মালিক হয় কেমনে? মন্ত্রীর ছেলেরা ডাকাতি করেছে, ঠিক তবে ঠিক? ওই বেটার ওই বেডির ছেলে সাড়ে হাজার, কি হাজার? সাড়ে হাজার। তুমি তুমি কিচ্ছু দেবে তো সাড়ে হাজার। আহা, কত টাকার মালিক! তাদের জন্য কোনো নিয়ম ছিল না, নিয়ম সব আমাদের জন্য, ঠিক তবে ঠিক? দুই হাজার দুই বছরের হাজার হাজার কোটি টাকা কারেন্টের বিল মেলে নিয়ে গেছে। কারেন্ট অফিসের এই শয়তানগুলো তখন লাইন কাটো নাই কেন? আমাদের শুধু দুই মাসের বিল বেতন বাকি হইলে কি করে? তো দুই বছরের টাকা যে নিয়ে গেল ওই শয়তান, ওই সময় ধরলি না কেন তোরা? এখন কারেন্ট অফিসের সবগুলো রে পিটিয়ে বের করে দেয়া দরকার।
হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে, খবর নাই। এক বছর যদি কারেন্টের বিল জমা হয় কয়েক হাজার কোটি টাকা জমা হয়, ঠিক না ঠিক? কিন্তু ইসলাম এত সুন্দর, নবীর জন্য নিয়ম যা উম্মতের জন্য। আমার নবী হাত বাঁধতেন আল্লাহু আকবার বলে, আমরা কি বলে বাঁধি? আল্লাহু আকবার বলে বাঁধে। আমার নবী হাত বেঁধে সানা পড়তেন, আমরাও সানা। আমার নবী সূরা ফাতিহা পড়তেন, আমরাও সূরা ফাতিহা। ওই যে দুই লোক নামাজ শুরু করেছিল, এক লোকের নামাজ হয়ে গেছে খুব তাড়াতাড়ি। কয় ভাই তুমি এত তাড়াতাড়ি পড়লা কেমনে? কয় আল্লাহ তো সব জানা আছে, আমি শুধু মনে করাইয়া দিলাম। মানুষ যে কত দুষ্ট। কয় কিরকম? কয় আল্লাহু আকবার, আল্লাহ সূরা ফাতিহা। বাংলাদেশের লোকদের মতো ইন্টারন্যাশনাল কত যে দুষ্টামি এরা জানে। দুপুরবেলায় একদিন দেখি রাস্তায় এক লোক কাঁদতেছে। আমি বললাম, কিরে তুই কাঁদস কেন? আমি গাড়ি থামাইলাম, কাঁদস কেন? কয় এক হুজুরে আমার দিয়া ডাব পাড়াইছে, ডাব পাড়াইছে, বলছে আমারে দুপুরবেলা খুশি করায় দিবে। আমি ডাবটা পাইরে দিছি, আমারে কয় হাতুডা বগলে হাত দিয়া কতক্ষণ কুতিকাতি দিছে, আমি হাইসা দিছি, হে কইছে যা খুশি করায় দিছে। কত বড় অসভ্য দেখেন। শুনি আমি গেলাম, গেছি পরে হুজুরে কয় নাউজুবিল্লাহ। আমি বললাম, এই বেটা মেহমান পাইলে তুই কবি আলহামদুলিল্লাহ, তুই নাউজুবিল্লাহ কইলি কেন? কয় এই আপনারে পাইলো কই? আমি কইলাম আমি যাচ্ছিলাম, লোকটার কান্না দেখে আমি থামলাম। তুমি মাদ্রাসায় পড়ে এই শয়তানি কেমনে করলা? ডাব দে, ওরা ডাব দে। রাসূল যা পড়াতেন সেটা যে লোকটা পারতো আগে তার দিতেন, যেই খানা রেডি করতেন আগে ওই লোকের মুখে খাওয়া ঢুকিয়ে দিতেন। নিজের বিবি যখন রান্না করতেন প্রথম খাওয়াটা কার মুখে? বিবির মুখে। আর আমরা খায়া বিবিরে কই খায়া লইস, আছে কিনা খবর নাই। এরকম অধিকাংশ পুরুষ আমাদের দেশে আছে না নাই? বিবির খবরও নেয় না, কিন্তু নবীর সুন্নত আগে কাকে খাওয়াবেন? কাকে খাওয়াবেন? বিবির মুখে খাবার দিবেন। এগারো জন বিবি বলছেন, আমাদের কাছে মনে হতো রাসূল আমাদের মধ্যেই সারাক্ষণ থাকেন, দৈনিক তিনবার এগারো জন বিবির খবর নিতেন রাহমাতাল্লিল। মা সাফিয়া বলতেন, আমাদের কোন বিবি যদি কান্ত তার চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। কি খবর বিবিদের নিতেন? কারণ মায়েদের ছাড়া দুনিয়া অচল গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। রাসূল যখন মেরাজে গেলেন, পুরুষের কাছে ছিলেন না, মায়ের কাছে। নিজের ফুফু উম্মে হানি, কি নাম? উম্মে হানির ঘরে। আবার মেরাজ থেকে এসে প্রথম যেখানে সান্ত্বনা নিয়েছেন ওটা পুরুষ না মহিলা?
হেরা পাহাড়ে জিব্রাইলের চাপ খেয়ে সান্ত্বনা নিয়েছেন পুরুষ না মহিলা? মহিলাকে কখনো গিন্নি ডাকবেন না, গিন্নি ডাকে আমার ভাইয়েরা যারা কানের কাছে ঘ্যান ঘ্যান করে। আর মুসলমানের শব্দ হলো বেগম। কি বেগম? সূরা রুমের একুশ নম্বর আয়াত, অমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আমার নিদর্শন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া বানিয়েছি যাতে ওখানে তুমি শান্তি পাও। বউয়ের জন্য এক চোখে রাখবা রহমত, আর এক চোখে ভালোবাসা। আর চোখে কি ভালোবাসা? আমাদের কি? আমরা ঘরে সব বীর হয়ে ঢুকে, কই রে বউ মনে করে যে শালা ফেরাউন ঢুকছে ঘরের ভিতরে। পোলাপান এক একটা একদিকে দৌড় মারে, বাপ ঢুকতেছে। অথচ ওমর ফারুক বলতেন, উখরুজ তেফলান উদখুল তেফলান উখরুজ রিজালান। ঘরে যখন ঢুকবা শিশুর মতো ঢুকো। কিসের মতো? শিশু। আর যখন বের হবা কিসের মতো? বীর। আর আমাদের এগুলি ঘরে ঢুকে বীরের মতো, বাঘ উনি ঘরে, বাহিরে কিলগুতা খায়া সব গিয়া বোর উপরে উঠে। আরে মিয়া, তোমরা তো বেশি সাক্ষী এটার। হ্যাঁ, বিচার করতে করতে বউ এরপরে রাগ উঠলে এক এক শালা চোদ্দটা দেয় তালাক। কত চোদ্দ গোষ্ঠীরে তালাক দিলাম, চোদ্দ গোষ্ঠীরে তুই বিয়ে করছ? এই পাগলামি আগেও আছিল। ইবনে আব্বাস বলছেন, আমার কাছে এক লোক এসে বলছে তার বোরে সে দুইশো তালাক দিছে। তো এত তালাক দিলে তুই এটার বিয়ে করছ কেন? বিবিরা হলো সবচেয়ে আদরের জিনিস। বিবিরা যেই ঘরে বেশি আদর পায় ওই ঘরের বরকত বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন। রাসূল গেলেন প্রথম আকাশে, সাথে জিব্রাইল আলাইহিস নক করলেন। ফেরেশতা ভিতরে থেকে বলছেন, মান মান আলাল বাব, দরজায় কে? জিব্রাইল বলছেন, আমি জিব্রাইল। নিয়মটা দেখেন, দুনিয়ার জন্য নিয়ম, আখিরাতের জন্য কোনো নিয়ম নাই। এরপরে বললেন, মান মাক, তোমার সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। ওনাকে কি আল্লাহ ডেকেছেন নাকি? হ্যাঁ। দরজা খুলে গেল। অজাদাবুনা আদম রাহাবাহু ওয়া দাআলা। প্রথম আকাশে পেয়ে গেলেন আদম আলাইহিস সালাম। ওনাকে মারহাবান বললেন। কেউ দেখলেই, কাউকে দেখলেই কি বলবেন? মারহাবা। দেখলেই কয়েন না খাইয়া আসছেন না যে খাবেন, আজকে খাবেন না, আরেকদিন কিন্তু ছাড়বো না। আছে নি? আছে। দমদমে এয়ারপোর্টে আমারে বিস্কুট একটা দিয়ে কয় সবটাই খাইতে হবে কিন্তু। আমি কইলাম সবটাই খাইতে হবে কিন্তু মানে? এই তো চালাল কয়টা দিছ বিস্কুট? কয় একটা দিয়েছি দাদু, খেতে হবে কিন্তু।
মুশরিকিরা হয় কিপটা, মুসলমানরা খোলা, ঠিক তবে ঠিক? সাতক্ষীরার মানুষের কলিজা এদ্দুর। কালকে রাত তিনটায় এক জায়গায় গিয়েছে, নাম বলবো না তার, বললে চিনবেন, জানো না? হ্যাঁ, না, বাড়ুয়াখালী থেকে আসছি আমি, বাড়ুয়াখালী খাইতে পারিনি, কারণ বাড়ুয়াখালী চিন্তা করলাম খাইলে একশো ডেক রানছে তারা খিচুড়ি, ছয়শো কেজি গোস্ত, দুই হাজার কেজি চাইল, মানুষ হলো দেড় লাখ, তাও অর্ধেক চলে গেছে মানুষ। মানুষ সব যদি চাপ দিত গোস্ত গোস্তের জায়গায় খাইত। আমি বললাম ভাই আমার এখানে খাওয়ার দরকার না, আমি এক বাসায় আসছি একটা রিসোর্টে। রাত তিনটায় বললাম যে ক্ষুধাতে একটু পেটে আছে, সুবহানাল্লাহ, সাথে সাথে ফাইসা মাছ, আপনাদের জিহ্বা পানি আসছে জানি। এরপরে দুই তিন পদের এত মজা, যদি বেশি ওয়েট না বাড়ার সম্ভাবনা থাকতো পুরোটাই খাইতাম, তাও কম খাওয়া হলো না। আমরা মেহমানকে সর্বশ্রেষ্ঠটা দেই, এটা সুন্নাহ। রাসূল এক ঘরে খাইতে বসছেন, দেখেন যে গোস্তের ঘ্রাণ আসতেছে, ওই সাহাবী দিছে লাউ, ওই সাহাবী কি দিছে? আমরা তো লাউ দিয়ে কই রাসূল লাউ বেশি খাইতেন, আপনিও বেশি করে খান। এ মিয়া, গোস্ত থাকলে রাসূল আর কিছু ধরতেন না, আগে কি ধরতেন? গোস্ত ধরতেন, আগে সবচেয়ে দামিটা ধরতেন। সাহাবীকে জিজ্ঞেস করলেন গোস্তের ঘ্রাণ পাচ্ছি, লাউ দিলা কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ গোস্ত এখনো চুলায়। এবার রাসূল বললেন মেহমানকে দিবা সবচেয়ে ভালোটা দিবা, সবচেয়ে ভালোটা দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করেন আদম আলাইহিস সালাম, দোয়া আমাদের, আর কারো দোয়া নাই। হিন্দু ধর্মে কোনো দোয়া আছে? কথা কন। দেখে হলে বলে নাকি আমার আব্বার জন্য দোয়া করে, বলে নাই, সিস্টেমই নেই। এরপরে দেখলেন আদম বাম পাশে তাকিয়ে হাসে, ডান পাশে তাকিয়ে কাঁদে। জিজ্ঞেস করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ডান পাশে তাকিয়ে হাসেন কেন? বলছে ডান পাশের আমার উম্মতেরা সব জান্নাতি, আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শামিল করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, কোরআন মানবো তো, ইসলামের জন্য অস্ত্র ধরবো তো। অস্ত্রের ট্রেনিং নেবেন। কিসের ট্রেনিং? অস্ত্রের। রাসূলের চারটা তলোয়ার ছিল, কয়টা? চারটা। রাসূল বলছেন আমার যেই উম্মত যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। সামনে আসতেছে যুদ্ধ, আফগানিস্তানের এই শিশুরা পর্যন্ত অস্ত্র চালাতে পারে। এমনি আফগান থেকে আমেরিকা লেজ গুটায় ভাগে নাই। আমেরিকার এক সাংবাদিক এসে এরকম ছেলে একটাকে জিজ্ঞেস করছে, কত বছর তোমার বাবা? বারো তেরো। ওরা বয়স আরো কম। দশ বছরের এক শিশুকে জিজ্ঞেস করছে, whom do you scared of, তুমি কাকে ভয় করো? পোলাকে ফটর ফটর করস কেন?
কত সাহসী দেখেন। Why you doing ফটর ফটর? তোমার ফটর ফটর তো আমার বোঝার দরকার না, আমার ভাষায় কথা বলো। সাংবাদিক একজন আরেকজন লোক বুঝিয়ে দিল, তুমি কাকে ভয় করো? সে বলছে আল্লাহকে ভয় করি। বালিশের নিচের থেকে পিস্তল নিয়ে সাংবাদিকের ধরছে, তুই কারে ভয় করস? ক তোরে তোরে ভয় করি আমি। আমার মনে পড়েছে রাসূলের হাদিস। রাসূল শুয়ে আছেন দুপুর বেলায়, রাস্তার পাশে একটা গাছের তলায় রেস্ট নিচ্ছেন রাহমাত আল্লিল। তলোয়ারটা পাশে, এক ইহুদি এসে রাসূলের তলোয়ার ধরেছে ওনার বুকের উপর। ও মোহাম্মদ, তোমাকে কে বাঁচাবে? এবার রাসূল পড়লেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাত কাঁপতে কাঁপতে তলোয়ারটা নিচে পড়ে গেল। এবার রাসূল তলোয়ার নিলেন, তার উপরে ধরলেন, তোরে বাঁচাবে কে? কয় তুমি, তুমি বাঁচাবা। সূরা মুহাম্মদে আল্লাহ বলছেন কাফেরদের কোনো মাওলা নাই, আমাদের মাওলাকে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। গেলেন দ্বিতীয় আকাশে, একই কাহিনী, কে তুমি, কেন আসছো, একই সিস্টেম, সিস্টেম সবার জন্য সমান, ঠিক না ঠিক? দরজা খুলে দেয়া হলো, পেলেন দুইজন নবীকে, পেলেন ঈসা এবং ইয়াহিয়া। ঈসা এবং আত্মীয়তার সম্পর্ক কি? মামাতো ভাইয়া খালাতো ভাই। ঈসা আলাইহিস সালাম মামাতো ভাই আর ফুফাতো ভাই, ফুফাতো ভাই। জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম হলেন জাকারিয়া আলাইহিস সালামের ছেলে, আর মা মরিয়মের খালু ফুফা হলেন জাকারিয়া আলাইহিস সালাম। দুইজনকে পেলেন, দুইজন দোয়া করলেন, তৃতীয় আকাশে গেলেন, পেলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। কাকে? ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আকাশে গেলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখে রাসূল বললেন, ইউসুফ, সৌন্দর্যের আশি ভাগ আল্লাহ আপনাকে দিয়েছেন, আর রাসূলকে দিয়েছেন কত ভাগ? আরো জোরে বলেন। তিনজন সাহাবীর বর্ণনা আনাস বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন মনে হতো এক চিমটি চাঁদ রাসূলের মুখে এঁকে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আরেকজন সাহাবী বলছেন, রাসূলকে দেখলেই মনে হতো পূর্ণিমার চাঁদ ঘরে উঠেছে। এই জন্য রাসূল যখন মদিনায় গেলেন, সমস্ত মানুষেরা একসাথে বলল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দাঈ। পূর্ণিমার চাঁদ আমাদের মধ্যে উদিত হয়েছে। এই কথাটা বাংলা ভাষায় আনলেন আমাদের প্রিয় কবি নজরুল।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। চতুর্থ আকাশে পেলেন ইদ্রিস আলাইহিস সালাম, কি নাম? ইদ্রিস। পঞ্চম আকাশে পেলেন মূসা, হারুন। ষষ্ঠ আকাশে পেলেন মূসা। সপ্তম আকাশে পেলেন জাতির পিতা অমুক ছিল, অমুক ছিল ঘোড়ার ডিম, জাতির পিতা অমুক ছিল, জাতির পিতা। মূর্তির উপরে উঠে পোলাপান কি করিছে? ইস, কি করেছে? কি ও কি কচি শিশু? বলবা যে মুতিছে। কেন মূর্তি বানিয়েছিস? পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি অমা আনামিনাল মুশরিকিন, শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক? যে মূর্তি বানায়, যে মূর্তি ভালোবাসে, সে যাবে কোথায়? আরো জোরে বলেন। রাসূলের সহিহ হাদিস, যারা মূর্তি বানায়, যারা মূর্তিকে আদর করে, সবাই যাবে জাহান্নামে। আল্লাহ আমাদেরকে মূর্তি থেকে হেফাজত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, অজনুবনি, পড়েন আল্লাহুম্মা অজনুবনি ওবানিয়া আন্না আবুদাল আসনাম। হে আল্লাহ, আমাকে আমার পরিবারকে মূর্তি পূজা থেকে হেফাজত করেন। বাপের সাথে যুদ্ধ লাগলো শুধু মূর্তি নিয়েই, ঠিক না ঠিক? আটাত্তর সূরা আনআম, ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখাযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন। ও পিতা আযর, আমি দেখছি তোমাকে মূর্তিকে তুমি ইলাহ বানিয়েছো। আতাত্তাখিযু আসনামান আলিহা, তুমিও গোমরা, তোমার জাতীয়। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين। আকাশ জমিনের সব কুদরত ওনাকে দেখিয়ে দিলেন কে? চারটা কথা বললেন, চারটা কথা বলে জাহান্নামে জান্নাতে ঢুকছে। আপনাদেরও কষ্ট হয়ে যাচ্ছে না? শেষ করে দেই, বলেন। এই জন্য ভিক্ষার কোনো মাহফিল আমি নেব না ভবিষ্যতে। যদি দেখি যে কোনো মসজিদের মাহফিল ক্যান্সেল করবো ইনশাআল্লাহ। পয়সা কে আছে? আপনি কত দিচ্ছেন আবু বকর ভাই?
কত দিচ্ছেন কন?
আমি যা দেই গোপন।
কে তো মানুষের প্রকাশ্যে দিতে কন? কে সব গোপনে দেয়, কিন্তু তবুকের সময় সব প্রকাশ্যে, সব প্রকাশ্যে, সব প্রকাশ্যে নিয়ে আসলেন। আমরা কত লাগবে কত মসজিদের বলেন তো?
জানি না, আমাকে আবার দুই হাজার টাকা দিছিল। আর
আরে ধরুন মিয়া, দুই হাজার টাকা টাকা নেই।
আর ফুটান্ত গোলাপ এই টাকাটা কালেকশন করে দিয়েছে। আর এইটা কালেকশন করে নশো সত্তর সত্তর হাজার, আর এই বিপুল বিশ হাজার।
আহ হ্যাঁ, এখন এখন কত লাগবে? আপনারা এই এই যে দেখেন, এই যে পয়সার কথা কইছেন তো, এখন কিন্তু এবার এবার লুঙ্গি মাথার উপরে উঠায় দৌড়ব না, চলে গিয়ে যায়নি, ওই যে খাড়া রয়েছে সব।
আগে অর্ধেক চলে গিয়ে, আগে অর্ধেক চলে গিয়ে সম্পূর্ণ বোঝাই ছিল।
বোঝাইছিল আরো বারোটার পরে আনেন না ইনশাআল্লাহ। মানুষের তো এনার্জি থাকা দরকার, মানুষ এনার্জেটিক, কিন্তু ক্লান্তি তো আছে মানুষের। বারোটার পরে তো মাহফিল হয় না। কত লাগবে জানেও না। আপনারা কুয়েতে, কুয়েত রিলিফে মসজিদের জন্য টাকা দেয়। আব্দুল খালেক মুহাদ্দিস আসছে না, এরে দিয়ে একটা ইয়া পাঠায় দেন, বারো লাখ পনেরো লাখ ওরা দিয়ে দিবে। কুয়েত আছে, কাতার আছে, এই যে মোটা মাথা মোটা আরবগুলো শুধু মসজিদ দেখে দেখে দেয়, আর কোথাও দেয় না, শুধু মসজিদে। কার থেকে ধরে কি কালেকশন করব? আমি তো কালেকশনের ধারণাই বুঝি না। এটা কি করব? মধু মধুবাল্লার ডাঙ্গি ফুটন্ত গোলাপ যুব সংঘের ছেলেরা চৌত্রিশ হাজার ষাট টাকা। মহিলাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। মোহাম্মদ নওশেদ সর্দার উনি সত্তর হাজার কালেকশন করেছেন, বিপুল কালেকশন করেছেন বিশ হাজার। প্রিয় ভাইরা, দোয়ার দিকে যাব, বসেন। আর কি, এটা কি পড়েন? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সামনে আসছে যুদ্ধের দিন, যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। সামনে আসছে যুদ্ধের দিন, যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। এমনে হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠে না। বহু হুজুর এখন মুসলমানদের ঐক্য ভাঙার জন্য তলে তলে ওই ভারতীয় চাটুকারদের সাথে যোগাযোগ করতেছে। উপদেষ্টাদের মধ্যেও ভারতীয় চাটুকার আছে না নাই? যুদ্ধ হবে সামনে ইনশাআল্লাহ। তৈরি আছেন তো যুদ্ধের জন্য? হাত তুলে দেখাও মুসলমান।
আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। অনেক শ্রম আপনারা দিয়েছেন, অনেক সময় আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধারণ করে এই মাহফিলটাকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। একটা রাত কোন গজল বলো? ও মনে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে মোমিন মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই রোজার শেষে। আর এ যে মাহে রমজান রহমতের দরিয়া, এ যে মাহে রমজান রহমতের দরিয়া। হ্যাঁ ওগো মা, তুমি গাইছি না? মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরই বাণী নিয়ে মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, পাপি তাপি আয়রে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। গুনাহ মাপের এমন সময় পাবে না আর কোনো দিন ধরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরই বাণী নিয়ে মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। আল্লাহ কবুল করুক।
আল্লাহ আপনাদেরকে কবুল করুক। এটা মসজিদের উদ্যোগে না প্রোগ্রামটা? এই মসজিদকে আল্লাহ মসজিদ নববীর মতো কবুল করুক। আপনারা আব্দুল খালেক ভাইয়ের সাথে কথা বলবেন, আর যদি না হয় মসজিদের কত ডিফিসিয়েন্সি কত আপনাদের বলতেই পারছেন না, কত অভাব।
সমস্যা নেই, আমরা যে ব্যবস্থা করবো।
হ্যাঁ, আপনারা মসজিদের অভাবটা গুটিয়ে দিবেন। রমজানে যেন প্রত্যেক ভাই শেষ দশ দিন যেন সারা রাত জাগতে পারেন। শেষ দশ দিন রাসূল সারা রাত জাগতেন। যারা একদিন দুই দিনে লাইলাতুল কদর খোঁজে এরা লাইলাতুল কদর পাবে না, পাবে না, পাবে না। রাসূল নিজে শেষ দশ রাত জাগতেন। আমাদের কি হয়েছে? আমাদের মোল্লাগুলো শুধু সাতাশের ভিতরে ঢুকায়। রাসূল সারা জীবন দশ রাত জাগতেন, সারা জীবন। সিদ্ধা মিজারা আইকাজা আহলা, তিনি নিজের কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে থিকেন একুশ থেকে তিরিশ পর্যন্ত। আর আমাদের মোল্লারা শুধু এক রাতে ঢুকায় দিচ্ছে লাইলাতুল কদর। এখন আল্লাহর নবীরটা ঠিক না আমাদেরটা ঠিক? জরেন বলবেন। নবী এত কষ্ট করেছেন, আপনি নবীর চেয়ে প্রিয় হয়ে গেছেন। মূর্খগুলো শুধু এক রাতে খোঁজার জন্য চেষ্টা করে। আমরা এখন নিয়ত করব রমজানের শেষ দশ রাত আমরা ঘুমাবো না। রাজি আছেন তো? দেখি কারা কারা বলেন তো। একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত লম্বা করে দাও। এই দোয়াটা করতেন রাহমাত আল্লিল। এই দোয়া যারা করবে মারা গেলেও তাদেরকে রোজার সওয়াব দিবেন কে? আর রোজার সওয়াব পাওয়া মানে সারা জীবনের নামাজের কাফফারা হয়ে যাওয়া, সারা জীবনের দোয়ার কাফফারা হয়ে যাওয়া, সারা জীবনের পিতামাতার আমলের কাফফারা হয়ে যাওয়া। সবাই দাঁড়ায় গেছে দেখি, মাশাআল্লাহ। কি কমিশনার?